হ্যালো বাঙালি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভ্লগ শুরু মানে কেস শুরু। তো স্বাভাবিকভাবে শান্তিপূর্ণভাবে চলছিল হাঁটে চলা। হঠাৎ ওর চোখে পড়লো এক ফুল, তাও যে সে ফুল নেই, জবা ফুল, গাছে নয়, ওর হৃদয়ে আগুন লাগাই দিল। তারপরে শুরু হলো অপারেশন ফুল চুরি। টুকুস করে ফুলটা ছিঁড়ে ফেললো। তারপর আসে বলতেছে, দেখ প্রকৃতি আমার প্রেমে পড়ছে। আর আমি ভাবতেছি গাছ যদি কথা বলতে পারতো তাহলে পুলিশে ফোন করে দিত। তো খুচরো বাপের শাস্তি স্বরূপ বান্ধবীর চোখে বাঘ ঢুকছে।
কি এটা?
এটা
পোকা।
দেখো আবার বিড়িখোর বান্ধবীকে কি আনন্দের সহিত বিড়ি খাইতেছে, একদম প্রফেশনালের মতন। দেখেছো গাইজ? দেখছো ফুল কত সুন্দর, আর তার দিয়েও সুন্দর আমি। দেখো ভাই, ভিডিও ভালো না লাগলে blame my friend, but don't blame me. এই ভিডিওতে আপনি পাবেন অল্প একটু ঘোরাঘুরি আর পুরোটাই ভাটবকা। আর মাঝে মাঝে এরা এমন কিছু করবে যেটা দেখে আপনার মনে হবে এতে বাসায় কেউ বকে না। দেখো গাইজ, বান্ধবী কত কষ্ট করে আমার জন্য ফুল আনছে। তো রাস্তায় যেতে যেতে বান্ধবী হাজার একটা ফুল কুড়াইছে, এতে ওর শান্তি হয় না। এরপরে ওর চোখ গিয়ে পড়ছে করমচা গাছে। রিয়াকশানটা দেখো, কি রিয়াকশান, জিভ দিয়ে লালা ঝরতেছে ওর করমচা দেখা। আর এই অজাইরা অশিক্ষিত, এটা কুল ভাবছে। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে পিছন ঘিরে দেখি এই অপরিচিত ভাইয়াটির আগমন ঘটছে। হ্যাঁ, দাবি হইতেছে আমরা তাদের ডাকি নাই কে। তারপর বলতেছে চলো চলো আমি তোমাদের নিরাপত্তার জন্য আছি। এরপর আমরা ভাবতেছি এটা নিরাপত্তা নাকি হাইজ্যাক। পানামা নয়, প্যারিসও নয়, আমাদের গন্তব্য একটাই, চায়ের দোকান। This is not just চা guys, this is liquid motivation. এরপর ভাবছিলাম আরামসে টোটোয় করে বাড়ি যাব, হাওয়া খাবো, গল্প করবো, কিন্তু সে গুড়ে বালি। টোটো কাকু লিফট তো দিছে, কিন্তু দিচ্ছে তার সাথে একটা বিশাল ব্যারেল। না ভাই, ভেতরে জল নেই, কিন্তু অহংকার ভরা। ঘোরাঘুরি তো শেষ, এখন শুরু হয়েছে এদের নাটকীয় বিদায়। একজন বলতেছে না জানি আবার কবে দেখা হবে, তো আরেকজন চোখে জল এনে বলতেছে কথা দিয়ে আমাকে ভুলে যাবি না। শেষে না পাইরা টোটোওয়ালা বলতেছে আপনারা যাবেন তো। এরপরে পাঁচ মিনিটের বিদায় পর্ব পঁচিশ মিনিট ধরে চলনের পর এইটারও বিদায় করে দিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।